বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো পুলিশের আলোচিত তিন ঊর্ধ্বতন কর্মকর্তাকে। তারা হলেন অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আতিকুল ইসলাম, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার এবং counter terrorism and transnational crime unit সিটিটিসির প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান ও পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক তিনটি প্রজ্ঞাপনে এই তিন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা একের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন প্রজ্ঞাপন তিনটিতে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনগুলোয় বলা হয়, সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে তাদের অবসর প্রদান করা হলো। তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধা পাবেন। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর আগে প্রবল গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট সরকারের পতন হলে শেখ হাসিনার আমলে নিয়োগ দেওয়া পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পরদিন চাকরি থেকে বাদ দেওয়া হয়। তার স্থলাভিষিক্ত হন ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ মইনুল ইসলাম। এছাড়া এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের মতো প্রভাবশালী পুলিশ কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে।